নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 24শে এপ্রিল অর্থাৎ বুধবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
আজকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বহরমপুর লোকসভার জন্যে মনোনয়নপত্র পেশ করলাম। এটা নিয়ে আমার ছবার লোকসভা নির্বাচনে মনোনয়নপত্র পেশের সময় এলো। একবার আমি বিধানসভাতেও মনোনয়নপত্র পেশ করেছিলাম 96 সালে। তারপর 99 সাল থেকে লাগাতার আমি লোকসভার কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হিসাবে মনোনয়নপত্র পেশ করেছি। আজকে ষষ্ঠতম মনোনয়নপত্র পেশ করলাম। সবথেকে আগে আমি ধন্যবাদ জানাবো যে আমাদের পার্টির যারা নির্বাচন সংক্রান্ত বিষয়ে যারা কাজ করে, যারা এই কাগজপত্র ডকুমেন্ট তৈরি করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো এই কারণে যে তারা নিখুঁতভাবে, মানে কোথাও কোনো রকম ত্রুটি ধরতে পারেনি, তারা নিখুঁতভাবে এই মনোনয়নপত্রের যে সমস্ত রকমের জটিল হিসাব, জটিল কাগজপত্র সমস্ত তারা পুঙ্খানুপুঙ্খভাবে তারা তৈরি করেছে, যার কারণে এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি সেখানে কোনো ভুল ত্রুটি ধরতে পারেননি। আমি ধন্যবাদ জানাবো এখানকার জেলা ম্যাজিস্ট্রেটকে যে তিনি তার ঘরে আমাদের বসিয়ে তার মতন করে তিনি যত দ্রুত সম্ভব হয়েছে তত দ্রুত তিনি মনোনয়নপত্র গ্রহণ করেছেন এবং আমাকে শপথ বাক্য পাঠ করিয়ে তিনি সেখান থেকে বিদায় দিয়েছেন। ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং তার অফিসের সমস্ত কর্মচারীদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে এসেছি। এবং আমার পার্টির যারা এই মনোনয়নপত্র পেশে সবথেকে বড় ভূমিকা নিয়েছিল, আমাদের অসীম বাবু, আমাদের সঞ্জু খান সমেত যারা আছে, কাজল লয়ার, আমাদের বাবিন লয়ার, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সঙ্গে আপনাদেরও জানাচ্ছি, রোদের মধ্যে আপনারা গিয়ে রেকর্ড করেছেন, সেগুলো ডকুমেন্ট হিসেবে আপনারা রাখলেন, মানুষকে দেখাবেন, এটার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আজ যারা এই নমিনেশন ফাইলকে কেন্দ্র করে প্রখর রৌদ্রতাপকে উপেক্ষা করে আজকে নমিনেশন ফাইলের মনোনয়নপত্র পেশের দিন মিছিল করেছেন, উৎসাহিত করেছেন, আমাকে ভরসা দিয়েছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এর আগে নওদার যিনি মহিলা বিধায়ক তিনিও প্রতিবাদ করে বলেছিলেন যে গো ব্যাক স্লোগান নামক যে তৃণমূলী পার্টির যে রাজনৈতিক সংস্কৃতি সেটা নওদার তৃণমূলের মহিলা বিধায়ক তিনি সমর্থন করেননি। আজ আরেকজন ভরতপুরের বিধায়ক তিনিও এটার বিরোধিতা করলেন। আমার ভালো লাগলে যে কমসে কম এখনও তৃণমূল দলে এই সমস্ত লোকরা আছে যারা মনে করছে নির্বাচন করি, রাজনীতি করি, যাই করি না কেন একটা সংস্কৃতি মেনে চলা উচিত, যাকে আমরা রাজনৈতিক সংস্কৃতি বলি। সুস্থ রাজনৈতিক সংস্কৃতি মেনে চলা উচিত, সেটা তারা নিশ্চয়ই মনে করছেন, তাই আজকে তারা এই ধরনের মন্তব্য করেছেন। তাদের এই মন্তব্যে আমি খুশি হলাম। কাকে বিলাবে আবার? ভারতবর্ষের যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, সম্পদের অধিকার তাদের সকলের আছে। এইটাকে বলে ওয়েলথ রিডিস্ট্রিবিউশন। এটার মিথ্যা ব্যাখ্যা করা হচ্ছে। কেন বলছে রাহুল গান্ধী? কারণ একটাই, আজকে ভারতবর্ষে মাত্র 1% মানুষের হাতে ভারতবর্ষের মোট সম্পদের 40% জমে আছে। অর্থাৎ ভারতবর্ষের 1% মানুষ আজ ভারতবর্ষের সম্পদের 40%-এর মালিক। আর ভারতবর্ষের 55% নিচের স্তরের মানুষ, অর্থাৎ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ, যাদের সংখ্যা 55%, তাদের হাতে আজ ভারতবর্ষের মোট সম্পদের মাত্র 3% আছে। আমার কথাটা বোঝাতে পারলাম? মাত্র 1% ভারতবর্ষের মানুষ, তাদের হাতে ভারতবর্ষের সম্পদের 40%, আর ভারতবর্ষের 55% গরিব মানুষ বা সাধারণ মানুষ, তাদের হাতে ভারতবর্ষের সম্পদের মাত্র 3%। এর দ্বারা কি প্রমাণিত হয়? যে আমাদের দেশে অর্থনৈতিক বৈষম্য চরম। যেমন রাজনৈতিক বৈষম্য, তেমনি অর্থনৈতিক বৈষম্য চরম স্তরে পৌঁছেছে। এটা আমরা বলছি না, ওয়ার্ল্ড ব্যাংক বলছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির তারা অনুসন্ধান করে তারা বলছে, ভারতবর্ষের সরকারের রিপোর্ট বলছে যে আমাদের দেশে আর্থিক বৈষম্য বাড়ছে। একটা অংশের হাতে অনেক টাকা, আরেকটা অংশের হাতে টাকা নেই। ভারতবর্ষে এই মুহূর্তে 27 কোটি মানুষ দরিদ্র সীমার, এই 23 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেল গত 10 বছরে মোদির রাজত্বে। তার আগের 10 বছর কংগ্রেসের রাজত্বে ভারতবর্ষে আমরা 27 কোটি মানুষকে দরিদ্র সীমার উপরে নিয়ে এসেছিলাম। আজ মোদির রাজত্বে নতুন করে আরও 23 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেল। 27 কোটি মানুষকে বার করেছিলাম, তার মধ্যে 23 কোটি মানুষকে আবার মোদি ঠেলে দিল দরিদ্র সীমার নিচে। তো এটা কি অসাম্য নয়? আমরা এই অসাম্যকে দূর করতে বলছি, যা সম্পদ দেশের সকলের মধ্যে ভাগ করতে হবে। ভাগ করা মানেটা কি? সুযোগ সকলকে দিতে হবে। আজকে মোদীর সরকার কি করছে? তাদের দলের নির্বাচনী তহবিলের টাকা দেওয়ার বিনিময়ে 4 লক্ষ কোটি টাকার ভারতবর্ষের বাণিজ্য, ভারতবর্ষের শিল্প তারা জলের দরে বিক্রি করে দিয়েছে। তার বিনিময়ে তাদের নির্বাচনী ফান্ডে তারা টাকা পেয়েছে। সে টাকা তারা স্বীকার করেন এতদিন, সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা আমাদের কাছে প্রকাশ পাচ্ছে। যারা ভারতবর্ষের মোদী সরকারকে চাঁদা দিতে পেরেছে তাদের ব্যবসা হয়েছে, যারা চাঁদা দিতে পারেনি তাদের ব্যবসা হয়নি। যারা বাংলায় দিদিকে চাঁদা দিয়েছে তাদের ব্যবসা হয়েছে, যারা দিদিকে চাঁদা দেয়নি তাদের ব্যবসা হয়নি। তাই এই বৈষম্য, এই যে বৈষম্য, আর্থিক বৈষম্য, এটা তো একটা বিহিত করা দরকার। যেদিন থেকে কংগ্রেস পার্টি ভারতবর্ষের ক্ষমতা এসছে সেদিন থেকে কংগ্রেস পার্টি এই কথাটাই বলেছে। প্রশান্ত মহালনবিশ থেকে আরম্ভ করে জওহরলাল নেহরু এই কথাই বলেছে যে কি বলেছে, পারকোলেশন অফ ওয়েলথ, অর্থাৎ উপর থেকে নিচে মানুষের সম্পদ যেতে থাকুক। সেই লক্ষ্যে কংগ্রেস 100 দিনের কাজ তৈরি করেছিল, সেই লক্ষ্যে কংগ্রেস রেশন ব্যবস্থা তৈরি করেছে, সেই লক্ষ্যে কংগ্রেস খাদ্য সুরক্ষা আইন তৈরি করেছে, সেই লক্ষ্যে কংগ্রেস শিক্ষার অধিকার আইন অধিকার করেছে, সেই লক্ষ্যে কংগ্রেস মিড ডে মিল করেছে। আর কত নেবেন উদাহরণ? এখন মোদি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলবে তাহলে সব সম্পদ মুসলমানদের দিচ্ছে, খ্রিস্টানকে দিচ্ছে, একে দিচ্ছে, তাকে দিচ্ছে, নানা রকমের বাহানাবাজি করছে। আসল কথা সে বলছে না। আজকে ভারতবর্ষে 40% শিক্ষিত যুবক বেকার, 40% শিক্ষিত যুবক বেকার। তাদের জন্য ভারতবর্ষের কংগ্রেস পার্টি একটা বিশেষ প্রকল্প এনেছে, যা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট। অর্থাৎ একটা যুবক বা একটা যুবতী তারা যদি গ্র্যাজুয়েট হতে পারে অথবা 12 ক্লাস পাস করে 2 বছরের ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে পারে, তাহলে ভারত সরকার 1 লক্ষ টাকার বিনিময়ে তাকে বিশেষভাবে প্রশিক্ষিত করবে। প্রশিক্ষিত করার পর ভারত সরকার তাদেরকে নির্দিষ্ট সরকারি বা বেসরকারি সংস্থায় যেখানে যেখানে সেই সমস্ত প্রশিক্ষিত যুবকদের কাজের সুযোগ আছে সেখানে সেখানে সরকার নিজে তাদেরকে কাজের ব্যবস্থা করবে। অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা যুবকের জন্য আইনিভাবে চাকরি দেওয়ার ব্যবস্থা করছে ভারতবর্ষের কংগ্রেস। মোদির ভালো লাগছে না? মোদি তো 4-5টা লোক আছে, আদানি আম্বানি খুশি করো, ব্যাস খুশি করো আর সত্তা পে জিও। রাহুল গান্ধী সকলে কথা বলে, তাই কংগ্রেসের কথা বলেছে। সকলকে মানে সকলকে, schedule caste, schedule tribe, Hindu, মুসলমান, খ্রিস্টান, জৈন, সকলকে, যারা গরিব, যাদের নেই, দরিদ্র সীমার নিচের মানুষের সংখ্যা বাড়ছে। আপনারা কি জানেন শুধুমাত্র স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য ভারতবর্ষে প্রতি বছরে 6 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যায়? কে তার হিসাব দিচ্ছে বলুন? দেখুন, আমি কালকে কথা বলেছিলাম যে যারা ধরুন আজকে অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পেয়েছে, তারা কিন্তু জানে যে চাকরি পাওয়া যায় পয়সার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে চাকরি পাওয়া যায়। তাই তারাও তারা কেউ বড় বড় শিল্পপতির ঘরের সন্তান নয়, তারাও কিন্তু তাদের ঘরের সোনা দানা সম্পত্তি বন্ধক রেখে তৃণমূল নেতাদের ঘুষ দেওয়ার টাকা জোগাড় করে তবেই তারা কিন্তু চাকরি পেয়েছে। আমি তাদের পক্ষে সওয়াল করছি না, পুরোটাই অনৈতিক কাজ তারা করেছে, কিন্তু তাদের নিষ্ঠুর বাস্তবতাটা এইটাই, তারা কিন্তু এ ধারণার দ্বারা বশবর্তী হয়েছিল, এই ধারণা দ্বারা প্রভাবিত হয়েছিল যে এখানে ঘুষ দিলে টাকার বিনিময়ে কাজ পাওয়া যায়। তার জন্য তারা যেভাবেই হোক টাকা জোগাড় করে, কারণ তারাও বেকার, যারা আন্দোলন করেছে তারাও বেকার, একদল বেকার, তারা মনে করেছে অযোগ্যতা থাকা সত্ত্বেও তৃণমূল দলের নেতাদের ঘুষ দিয়ে চাকরি পাওয়া যায়। আরেক দল মনে করেছে আমার যোগ্যতা আছে, সেই যোগ্যতা নিরিখে চাকরি পাওয়া যায়। এবার দুই দলই আজকে ঠকেছে। যারা অন্যায় পথে, বেআইনি পথে, অনৈতিক পথে ঘুষের বিনিময়ে চাকরির ব্যবস্থা করেছিল তারাও তৃণমূলের দ্বারা প্রতারিত হয়েছে, এবং যারা যোগ্যতার নিরিখে চাকরি পাওয়ার সমস্ত দক্ষতা থাকা সত্ত্বেও বঞ্চিত হচ্ছে তারাও কিন্তু প্রতারিত হয়েছে। তাই উভয় পক্ষই কিন্তু প্রতারিত। আর সবথেকে বড় প্রতারকের নাম মমতা ব্যানার্জি। আজকে তিনি এপক্ষ ওপক্ষ দুপক্ষকেই প্রতারণা করলেন। এটা কোনো দরকার ছিল না। যদি স্বাভাবিক নিয়মে পরীক্ষা হতো, চাকরি হতো, তাহলে আজ যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, যাদের উপরে খাঁড়া নেমে এলো যে তাদের চাকরির বেতন প্লাস ইন্টারেস্ট সমেত ফেরত দিতে হবে, তারা সবাই অযোগ্য, কথা আমি বলছি না, কিন্তু নেমে তো এলে সকলের উপরেই। এটা কি কোনো দরকার ছিল? এই বাতাবরণটা তৈরি করলো কে? তৃণমূল এবং সেই তৃণমূল দলের দুর্নীতি এই বাতাবরণ তৈরি করলো, এই অবস্থা তৈরি করলো। তাই সবথেকে বড় যদি কেউ অপরাধী হয়ে থাকে এই চাকরির দুর্নীতি কাণ্ডে, সে আর কেউ নয়, সে খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নৈতিক কারণে তার অপরাধ স্বীকার করা উচিত, এটা আমি মনে করি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।